এলেন খেললেন জয় করলেন এমন একটা উপমা দিয়েই বোধ শুরু করা উচিত মায়ামির হয়ে মাঠে নামলেন আতালান্টা ইউনাইটেডের বিপক্ষে দিলেন জোড়া গোল করলেন এক অ্যাসিস্ট প্রথম গোলটা দেখুন একজন সতীর্থ বলটা কেড়ে নিয়ে মেসির উদ্দেশ্যে দিয়েছেন প্রথমে বলটা ডান পায়ে রিসিভ করে হালকা একটা ডস করে বক্সের ভেতরে ঢুকে পড়লেন এরপর সেখান থেকে বলটাকে বা পায়ে আনলেন কেউ কোনো কিছু বুঝে ওঠার আগেই আগে দৃষ্টিনন্দন একটা কার্ল শট নিলেন একেবারে দিয়ে বল গোলপোস্টের দিকে গোলকিপারের চেয়ে দেখা ছাড়া আর কোনো কিছুই করার ছিল না এই ধরনের শট আপনি মেসিকেই নিতে দেখবেন সচরাচর এটা মেসি বলেই সম্ভব কি অসাধারণ লেফট ফুটে সুইং কার্ল খেললেন ফুটবলের ভাষা এটাকে বলে সুইং কার্ল শট তার এই গোলটার পর গ্যালারিতে দেখা গেল তার সতীর্থ ডিপল ও তামেন্দি প্যারাদেশকে উদযাপনে মারতে গতকাল আর্জেন্টিনা মিয়ামিতে হার্ড রক স্টেডিয়ামে ম্যাচ খেলেছে আর কয়েকজন মেসির ম্যাচ দেখতে গ্যালারিতে উপস্থিত হয়ে গেছে মেসির প্রতি ভালোবাসা থেকেই তারা এসেছে এবার দ্বিতীয় গোলটা দেখুন একেবারে মাছ মাঠের ডান প্রান্ত থেকে বাড়ানো লং বল ডিবক্সের ভেতর থেকে প্রথমে বলটাকে বুকে নিয়ে কন্ট্রোল করলেন এরপর সুন্দর করে বলটাকে পায়ে নিয়ে আসলেন তারপর বা পায়ে দিলেন জোরালো গ্রাউন্ড শট বল সরাসরি জাল খুঁজে নিল এখানে গোলের থেকেও বেশি প্রশংসা পাওয়ার যোগ্য এত দূর থেকে আসা বলটাকে এতটা স্মুথলি কন্ট্রোল করার জন্য এই বয়সে এসেও এই বলটাকে কন্ট্রোলে নেয়া মুখের কথা নয় সেই কাজটাই করে দেখালেন আর্জেন্টাইন জাদুকর ম্যাচ শেষে তার রেটিং ছিল নয় দশমিক ছয় যে অ্যাসিস্টটা তিনি করলেন সেটা তো আরও চমৎকার তার বন্ধু এক সময়কার বার্সেলোনা সতীর্থ জৌরি আলবার ফুল টাইম খেলে দুটা গোল একটা অ্যাসিস্ট একটা এক্সপেক্টেড অ্যাসিস্ট দুটা বিগ চান্স ক্রিয়েট তিনটা কিপাস উনআশি পার্সেন্ট একুরেট পাস যেখানে পঁচাত্তর পার্সেন্ট ছিল অপোনেন্ট হাফে নিজেদের হাফে একশো পার্সেন্ট পাস সাতটার মধ্যে সাতটাই অ্যাকুরেট তিরাশি পার্সেন্ট অ্যাকুরেট লং বল পাঁচটা শর্ট অন টার্গেট তিনটা শর্ট ব্লক তিনটা সাকসেসফুলি গ্রাউন্ড ডুয়েলস উইন একেবারে সলিড পারফরমেন্স বলতে যা বোঝায় সেটাই উপহার দিয়েছেন লিউনেল মেসি শেষ পর্যন্ত আটালান্টা ইউনাইটেডকে চার শূন্য গোলের বিশাল ব্যবধানে হারিয়েছে ইন্টার মায়ামি যেখানে মেসির জোড়া গোলের সাথে সুয়ারেজের এক গোল এবং জৌডি আলভার এক গোল সব মিলিয়ে উড়িয়ে দিয়েছে আটালান্টাকে মেসি যেন দেখালেন ম্যাজিক ক্যাপ্টেন কুল নিজে পারফর্ম করেছে সতীর্থদের দিয়ে করিয়েছে একেবারে জমে গেছে আজকের ম্যাচটা আহমেদ হাসনাইন খান টিম স্পোর্টস